রাগের মাথায় স্ত্রীকে বলে দিলেন
ওকে তালাক দিলাম, তালাক, তালাক।
আর ভাবলেন যে ঝামেলা চুকে গেল। আপনি কি জানেন যে এই ভুলের জন্য আপনার জেল বা জরিমানা হতে পারে? আর এমনই যদি আপনি মনে করেন যে তালাক হয়ে গেছে এবং আপনি দ্বিতীয় বিবাহ করবেন, সেক্ষেত্রে আপনার দ্বিতীয় বিবাহটা বিয়ে নয়, এটি ব্যভিচার হিসাবে গণ্য হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন যে বাংলাদেশে শুধু মুখে তালাক বললেই তালাক হয় না, স্বামী বা স্ত্রীকে তালাক দিতে হলে আপনাদের বেশ কিছু আইনি পদক্ষেপ রয়েছে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমরা জানবো যে তালাক নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তালাক প্রদানের সঠিক পদ্ধতিটি কি, কি প্রক্রিয়ায় একটি তালাক প্রদান করতে হয় এবং কি প্রক্রিয়ায় একটি তালাক কার্যকর করা হয়, এই বিষয়গুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমাদের সমাজে এখনও ভুল ধারণা রয়েছে যে মুখে তিনবার কবুল বললেই যেমন বিবাহ সম্পাদিত হয়, ঠিক তেমনই মুখে তিনবার তালাক ঘোষণা করলেই একটি স্ত্রীকে বা একটি স্বামীকে তালাক প্রদান করা হয়ে যায়। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আবেগের বশে বলা কথার আইনগত কোনো ভিত্তি নেই, যদি না আপনি আইনের সঠিক পদ্ধতি অবলম্বন করে একটি তালাক প্রদান করেন। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ধারা সাতে তালাক কার্যকর করার বেশ কিছু ধাপ উল্লেখ করা রয়েছে। তাহলে একটি তালাক প্রদানের সঠিক নিয়মটি আসলে কি? আইন অনুযায়ী তালাক কার্যকর করতে হলে আপনাকে তিনটি কাজ অবশ্যই করতে হবে। আপনি যখনই তালাক প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটি যে ধরনের তালাকই হোক না কেন, মুখে তালাক ঘোষণার পর আপনাকে একটি তালাকের নোটিশ প্রস্তুত করতে হবে। তালাকের নোটিশ প্রস্তুত করার পরে সেই নোটিশটি আপনি যাকে তালাক প্রদান করছেন তিনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকা যদি ইউনিয়ন পরিষদ হয় তবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে, যদি সিটি কর্পোরেশন হয় তবে সিটি কর্পোরেশনের মেয়রকে প্রেরণ করতে হবে। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি যাকে তালাক প্রদান করছেন তাকে রেজিস্ট্রি ডাকযোগে ওই তালাকের নোটিশের একটি কপি প্রেরণ করতে হবে। মনে রাখবেন যে তালাকের নোটিশ না পাঠানো একটি শাস্তিযোগ্য অপরাধ। তৃতীয়ত, নোটিশ পাঠানোর সাথে সাথেই কিন্তু তালাক হবে না। নোটিশ পাওয়ার পরে ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভা হলে সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র একটি সালিসি পরিষদ গঠন করবেন। এই পরিষদের কাজ হলো স্বামী স্ত্রীর মধ্যে আপোষ মীমাংসার মাধ্যমে সংসারটি টিকিয়ে রাখা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে, সেটি হলো সময়। আপনাকে তালাকের নোটিশ প্রদানের পরে একটি দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে তালাকটি কার্যকর করার জন্য। তালাকের নোটিশ পাঠানোর তারিখ হতে নব্বই দিন পার না হওয়া পর্যন্ত একটি তালাক কার্যকর হয় না। এই নব্বই দিন সময়কে মূলত ইদ্যৎকাল বলা হয়ে থাকে। এই ইদ্যৎ পিরিয়ডের মধ্যে আপনারা চাইলেই আপনাদের তালাক প্রত্যাহার করতে পারবেন। এই নব্বই দিনের মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয় সেক্ষেত্রে এই নব্বই দিনের মধ্যে আপনারা আপনাদের তালাক প্রত্যাহার করতে পারবেন। ইদ্দতকাল ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন হতে পারে। আইনে মূলত নব্বই দিন সময়কে ইদ্দতকাল হিসেবে কাউন্ট করা হয়েছে। ইদ্দত বিষয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। এখন অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা তো তালাকের নোটিশ প্রেরণ করেছি, আমরা কি এখনই বিবাহ করতে পারবো কিনা? উত্তর হলো না। নব্বই দিনের মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যেকার ভুল বোঝাবুঝির অবসান হয়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী চাইলেই তাদের তালাকের নোটিশটি প্রত্যাহার করতে পারে। কিন্তু নব্বই দিন পার হয়ে গেল, কিন্তু তাদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হলো না বা সালিসি পরিষদে এক পক্ষ গেল আর এক পক্ষ গেল না, সেক্ষেত্রে নব্বই দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে। আমার চ্যানেলে তালাক প্রত্যাহার সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে তালাক প্রত্যাহার সংক্রান্ত ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে মনে রাখবেন যে তালাক প্রদানের সময় যদি স্ত্রী গর্ভবতী হয়, সেক্ষেত্রে ইদ্দতকাল অর্থাৎ যে নব্বই দিন সময়টি আইনে উল্লেখ রয়েছে সেটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। অথবা যদি নব্বই দিনের পূর্বেই সন্তান জন্মলাভ করে, সেক্ষেত্রেও নব্বই দিন পর্যন্ত সময় আপনাদের অপেক্ষা করতে হবে একটি তালাক কার্যকর করার ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ যদি রাগের মাথায় মুখে তালাক ঘোষণা করে স্ত্রীকে বাড়ি হতে বের করে দেয় এবং স্ত্রীকে এবং চেয়ারম্যানকে যদি কোনো ধরনের তালাকের লিখিত নোটিশ প্রেরণ না করে, সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনারা এখনও স্বামী স্ত্রী। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টির ধারা সাত অনুযায়ী তালাকের নোটিশ না পাঠানো একটি শাস্তিযোগ্য অপরাধ। এর জন্য আপনাদের এক বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। শুধু তাই নয়, তালাক কার্যকর না হওয়ার কারণে অথবা আইনগতভাবে তালাক না হওয়ার কারণে স্ত্রী আপনার নিকট হতে ভরণ পোষণ দাবি করতে পারবে। আইনগতভাবে তালাক কার্যকর না করলে আপনি চাইলেই অন্য কাউকে বিবাহ করতে পারবেন না। যদি বিবাহ করে ফেলেন তবে সেটি আইনত শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্ত্রীর আঠারো নম্বর কলামে স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা হয়েছে, এখন স্ত্রী কি চাইলেই তালাক প্রদান করতে পারবে কিনা? হ্যাঁ, স্ত্রী যদি তালাক প্রদান করতে চায় সেক্ষেত্রে একই নিয়মে চেয়ারম্যানকে এবং স্বামীকে তালাকের নোটিশ প্রেরণ করতে হবে। যদি স্বামী বা চেয়ারম্যানকে তালাকের নোটিশ প্রদান করা না হয়ে থাকে, সেক্ষেত্রে তালাকটি আইনত কার্যকর হবে না। স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক প্রদান করতে হলেও ঠিক একই নিয়মে স্বামীকে এবং স্বামী যে এলাকায় বসবাস করে সেই এলাকার চেয়ারম্যান অথবা মেয়রকে তালাকের নোটিশ প্রেরণ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি নোটারি পাবলিকে হলফনামার মাধ্যমে আপনার স্বামী বা স্ত্রীকে তালাক প্রদান করলেন, সেক্ষেত্রে কি তালাক হবে কিনা? নোটারি পাবলিকের হলফনামার মাধ্যমে যদি আপনি তালাক প্রদান করেন, সেক্ষেত্রেও আপনাকে সেই হলফনামার কপি আপনি যাকে তালাক প্রদান করেছেন তার ঠিকানায় এবং তিনি যে এলাকায় বসবাস করে সেই এলাকার চেয়ারম্যান অথবা মেয়রকে প্রেরণ করতে হবে। মনে রাখবেন যে তালাকের নোটিশ অথবা হলফনামার কপি যদি আপনারা আপনাদের স্বামীকে এবং চেয়ারম্যান বরাবরে প্রেরণ না করেন, সেক্ষেত্রে আপনাদের তালাকটি আইনত কার্যকর হবে না। পরিশেষে রাগ বা জেদের কারণে আপনাদের একটি সম্পর্ক ভাঙবেন না। আর যদি বিচ্ছেদের পথে হাঁটতে হয়, সেক্ষেত্রে আইনগতভাবে তালাক প্রদান করুন। আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইন মেনে চলুন। মুখে তালাক দিয়ে নিজের এবং পরিবারের বিপদ ডেকে আনবেন না। আইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।